নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, কোলকাতায় Bangladesh এর উপ হাইকমিশনের সামনে Bangladesh এর পতাকা অবমাননার প্রতিবাদ করেছে dhaka. ভারতের কোলকাতায় Bangladesh উপ হাইকমিশনের সামনে Bangladesh এর পতাকা পোড়ানো ও সহিংস বিক্ষোভের প্রতিবাদ জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। পাশাপাশি ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঠেকাতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে নয়াদিল্লির প্রতি আহ্বান জানিয়েছে dhaka. শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, গতকাল বৃহস্পতিবার বিকালে পশ্চিমবঙ্গের কোলকাতায় উপ হাইকমিশনের সামনে বঙ্গীয় হিন্দু জাগরণ নামের একটি সংগঠন আয়োজিত সহিংস বিক্ষোভের ঘটনায় Bangladesh সরকার গভীরভাবে উদ্বিগ্ন। বিক্ষোভকারীরা পুলিশের বাধা উপেক্ষা করে Bangladesh এর উপ হাইকমিশনের সীমানা পর্যন্ত চলে যায়। সেখানে বিক্ষোভকারীরা Bangladesh এর পতাকা পোড়ান এবং প্রধান উপদেষ্টার প্রতিকৃতিতে আগুন দেন। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে মনে হলেও উপ হাইকমিশনের সদস্যরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, Bangladesh এর জাতীয় পতাকার অবমাননা ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রতিকৃতি পোড়ানোর মতো দুঃখজনক ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে সরকার। ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঠেকাতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়ে বিবৃতিতে আরও বলা হয়েছে, Bangladesh যে কোনো ধরনের সহিংস কর্মকাণ্ডের নিন্দা জানায়। একই সঙ্গে সরকার কোলকাতার উপ হাইকমিশন সহ ভারতে অবস্থিত Bangladesh এর সব কূটনৈতিক মিশন ও কূটনীতিক কর্মকর্তা ও সব কর্মীর নিরাপত্তা নিশ্চিত করতে নয়াদিল্লির প্রতি আহ্বান জানাচ্ছে। তো দর্শক, এই যে তারা বলল যে Bangladesh এর পতাকা পোড়ানো এবং প্রধান উপদেষ্টার প্রতিকৃতিতে আগুন দেওয়া, এটা তারা বেজায় ক্ষুব্ধ হয়েছে। তো Bangladesh এ ভারতের পতাকা কি পোড়ানো হয় না? আমরা তো রীতিমতো দেখে আসছি যে ভারতকে নিয়ে প্রায় প্রতিদিনই নানান বিষোদ্গার করা হচ্ছে। আপনারা কিন্তু এই ধরনের বক্তব্য ভারতে শুনবেন না। Bangladesh বিরোধী এই যে আউল ফাউল বাজে কথাবার্তা, এই সেভেন সিস্টার দখল করে নেব, ভারত দখল করে নেব, বাংলা বিহার উড়িষ্যা দখল করে নেব, এগুলি কিন্তু Bangladesh এর মানুষই বলে। ভারতের সার্বভৌমত্বের বিরুদ্ধে কিন্তু এইরকম কথাগুলি হচ্ছে। ভারত কি কখনো বলেছে Bangladesh দখল করে নিব, এইটা নিয়ে যাব, সেইটা নিয়ে যাব? Have they ever said it? এবং আমরা দেখেছি ভারতের পতাকার উপর দিয়ে Bangladesh এ ভারতের পতাকা বিছিয়ে সেটার উপর নামাজ পড়া হচ্ছে, সেটা পায়ে মারিয়ে সেটার উপর দিয়ে হেঁটে যাওয়া হচ্ছে, এরকম অসংখ্য ঘটনা আমরা দেখেছি। তো Bangladesh এগুলি বলার আগে ভারতকে তাদের নিজের দিকে তাকানো দরকার যে what they are doing. আর প্রধান উপদেষ্টার প্রতিকৃতিতে আগুন দিলে তাদের গাত্রদাহ হয় কেন? প্রধান উপদেষ্টা কি ভগবান নাকি? Is he a god? Is he a মানে মেসেঞ্জার অর সামথিং? যে তার প্রতিকৃতিতে আগুন দিলে আপনারা কি মোদির প্রতিকৃতিতে জুতা মারেন না? মোদির প্রতিকৃতিতে আপনার আগুন লাগেন না? মানে এটা তো ডেইলি অকারেন্স Bangladesh এর রাস্তাঘাটে। মানে হিপোক্রেসির একটা সীমা থাকা উচিত, দ্বিচারিতার একটা সীমা থাকা উচিত। Bangladesh এর তারা ভাবতেছে they are preaching to the choir, তারা Bangladesh এর এই জঙ্গি গোষ্ঠীকে খুশি রাখতে চাচ্ছে, কারণ এই জঙ্গি গোষ্ঠী তাদের এই মুহূর্তে ক্ষমতায় থাকার একমাত্র রসদ শক্তি। তারাই রসদ সরবরাহ করতেছে, তারাই এদেরকে অক্সিজেন। এই জঙ্গি গোষ্ঠী তাদের বিপক্ষে গেলে তাদের অক্সিজেন শেষ, এই সরকার 2 দিনে পড়ে যাবে। সো তারা এদেরকে সন্তুষ্ট রাখার জন্য এই ভারত বিরোধী অপপ্রচার তারা করতেছে। তারপরে এইদিকে আপনারা নিয়মিত দেখেছেন যে ভারতীয় দূতাবাসের সামনে Bangladesh এর এই জঙ্গিরা রেগুলার মিটিং মিছিল করতেছে, ইভেন ভিসা না পায়া স্লোগানও দিচ্ছে। এই জিনিসগুলি আমরা দেখেছি। ভারতের নানানভাবে প্রত্যেকটা মিটিংয়ে তারা কথা বলছে, সেভেন সিস্টার নিয়ে যাবে, এই করবে সেই করবে। তো ভারত যে এখনো অসীম ধৈর্য দেখাচ্ছে, ভারত যে তারা সরকারকে এই বিষয়ে হুঁশিয়ারি দেয় নাই, বা তারা যে okay what Bangladesh will do যদি ভারত বর্ডারে দে MS military, ওকে কয়েক প্লাটুন মিলিটারি পাঠাইলো এক্সারসাইজের জন্য, আপনি Bangladesh এর মিলিটারি সেখানে ওদের বিরুদ্ধে পাল্টা এক্সারসাইজ করতে পারবে? মানে সেই ধৃষ্টতা দেখাইতে পারবে? ইন্ডিয়া is একটা রেসপন্সিবল সুপার পাওয়ারের মতো ব্যবহার করতেছে, কিন্তু Bangladesh খুব অতিরিক্ত নর্থ কোরিয়ার মতো চিল্লাচ্ছে, এবং এই চিল্লানির ফল তো ভালো হবে কিনা আমি জানি না। তো এই যে আবার সম্প্রতি দেখা গেছে যে হেফাজত ভারতীয় দূতাবাস অভিমুখে লং মার্চের ডাক দিয়েছে। হেফাজতে ইসলাম Bangladesh এর যুগ্ম মহাসচিব মুফতি হারুন ইজহার বলেছেন, আমাদের সমস্যা চিহ্নিত করতে হবে, Bangladesh নিয়ে চক্রান্ত করে যাচ্ছে ভারত। হেফাজতে ইসলামের নেতাদের সঙ্গে পরামর্শ করে কর্মসূচি নির্ধারণ করেছি। সোমবার 11টায় চট্টগ্রামে অবস্থিত ভারতীয় সরকারি সহকারী হাইকমিশন অভিমুখে যাত্রা করব। তো তারা সেইখানে গিয়ে ভারতের বিরুদ্ধে লং মার্চ করবে। ভারতের বিরুদ্ধে কিন্তু প্রতিনিয়ত তারা একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছে। আমরা ভারতীয় মিডিয়া Bangladesh এর জিনিসগুলি তুলে ধরছে, Bangladesh এ যা ঘটছে এই জিনিসগুলি তারা প্রচার করছে। এতে Bangladesh এর সরকারের, Bangladesh এর জঙ্গিদের গাত্র দেওয়া হচ্ছে? কেন আভ্যন্তরীণ বিষয়ে কথা বলছে, কেন এগুলি তুলে ধরতেছে? ভারত কিন্তু Bangladesh কে হ্যান করেন গা, Bangladesh কে ত্যান করেন গা, বা এইগুলি কিন্তু ভারত বলছে না, ভারতের মিডিয়াও বলছে না। They just are highlighting the atrocities that are perpetrated on Hindus in Bangladesh. এইটাই করতেছে এবং এইটাও মানে বলা যাবে না। তোমরা হিন্দুদেরকে নির্যাতন করতে পারবা, অনবরত অত্যাচার করে যাবে, কিন্তু এটা কেউ বলতে পারবে না, বা যারা দেখবে তারাও বলতে পারবে না। মানে কেমন একটা অবস্থার মধ্যে তারা মনে করতেছে যে এই the world revolves around them, তারা যেটা বলবে সেটাই বলতে হবে, তারা যেটা দেখবে সেটাই দেখতে হবে। তারা বলবে যে না এটা দেখি না, আপনাকেও বলতে হবে এটা দেখি না। তারা বলবে যে হিন্দুরা মায়ের কোলে পরম যত্নে আছে, আপনাকেও বলতে হবে মায়ের কোলে পরম যত্ন আছে। এইভাবে the world does not work like that, তাই না? তো দর্শক, এই অবস্থা, এই যে ভারতের পতাকা, ভারতের নেতা নেত্রীদেরকে নিয়ে নিয়মিত বিষোদ্গার তারা করছে Bangladesh এ, পতাকা পুড়ছে, পতাকা মারাচ্ছে পা দিয়ে, তাতে কোনো ভ্রুক্ষেপ নাই। কিন্তু ভারতে যদি কিছু ঘটে সেইটা নিয়ে আবার Bangladesh মানে প্রতিবাদ করে বসে। ভাবুন কি অবস্থা। তো এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, নমস্কার।